আগামী চারই ডিসেম্বর দুই হাজার চব্বিশের ওয়াচ লিস্ট। তো আমার এর আগের ভিডিওতে যেটা আমি বলেছি সেটা হলো যে ইন্ডেক্স টেকনিক্যাল এনালাইসিস অনুযায়ী প্লাস থাকবে, পজিটিভ থাকবে মার্কেট, এবং আমাদের দৃষ্টি থাকবে টার্নওভারের উপর, যাতে পাঁচশো থেকে সাতশো কোটি টার্নওভারের মধ্যে আমরা যদি টার্নওভার থাকে মার্কেটে, তো এখান থেকে প্রফিট টেক করা খুব একটা আমাদের জন্য কষ্টদায়ক হবে না, সহজ হবে। তো মার্কেট যখন যেদিকে সে অনুযায়ী অ্যানালাইসিস করতে হবে, অর্থাৎ আমি পছন্দ করি কিংবা আমি না পছন্দ করি ওইটা না, যেটা হলো আমি যেটা মার্কেট যেটা বলবে সে অনুযায়ী অ্যানালাইসিস দেওয়া লাগবে। তো আমিও সে অনুযায়ী ওয়াচ লিস্ট দেওয়ার চেষ্টা করব, অর্থাৎ মার্কেট যেদিকে ইন্ডিকেট করছে সেদিকে আমরা চেষ্টা করব ওয়াচ লিস্ট দেওয়ার জন্য। অর্থাৎ হলো এখানে মন গড়া কোনো কিছু দেওয়া যাবে না। তো প্রথমে দেখবো হলো একমি ল্যাব, দুই লক্ষ উনপঞ্চাশ হাজার ভলিউম, দুই লক্ষ উনপঞ্চাশ হাজার ভলিউম, তিয়াত্তর টাকা নব্বই পয়সা। তো এই শেয়ারটার খুব ভালো পজিশন বলবো না, কারণ এমএসিডি সিগন্যাল লাইনের নিচে, ভলিউমও খুব একটা আহামরি ভলিউম নয়। তারপরও মার্কেটের সিচুয়েশন অনুযায়ী এবং মার্কেটে যে সেক্টরগুলো বাড়ছে জুন ক্লোজিংয়ের, এই অনুযায়ী এই শেয়ারটার মুভমেন্ট এখনো শুরু হয় নাই, এই জন্য আমাদের এখানে এসেছে। তো এটা যদি আমরা যদি মিড টার্ম মুভিং অ্যাভারেজ দিয়ে দেখি, মিড টার্ম মুভিং অ্যাভারেজের অনেক নিচে অবস্থান করছে, ক্লাউডের অনেক নিচে, চ্যানেলেরও নিচে। কিন্তু মার্কেট যদি চায় যে মার্কেট বাড়াবে, বা সেক্ষেত্রে ইন্ডিকেটর ইন্ডিকেট করুক আর না করুক বাড়বে। তো ওই অনুযায়ী এই শেয়ারটা এবং পূর্ব অভিজ্ঞতা অনুযায়ী মনে হচ্ছে যে এই শেয়ারটার মুভমেন্ট আসা শুরু করবে এক মিলে। এরপরে দেখব জিপিএইচ ইস্পাত, অলমোস্ট সেম চার্ট। এটা হলো যে মার্কেটে যে ধরনের শেয়ার বাড়তেছে এই ধরনের শেয়ার অনুযায়ী এই শেয়ারটা নিয়ে আসা হয়েছে। সাত লক্ষ তেইশ হাজার ভলিউম, তেইশ টাকা পঞ্চাশ পয়সা ক্লোজিং, জিপিএইচ ইস্পাত। ডোজি সাইন, এখানে এমএসিডি জিরো লাইনের নিচে অবস্থান করছে এবং সিগন্যাল লাইনের উপরে। অ্যাভারেজ ভলিউম থেকে ভলিউম বেশি, এগুলো পজিটিভ। যদি আমরা যদি দেখি মুভিং অ্যাভারেজ, মিডটার্ম মুভিং অ্যাভারেজকে টাচ করেছে ক্যান্ডেল। যদি আমরা এরপরে দেখি চ্যানেলের আপার পোর্শনে ক্যান্ডেলের অবস্থান, অর্থাৎ আপার পোর্শনের সাথে টাচ করা আছে, এটাও ভালো পজিশন। এবং ক্লাউডের নিচে, অর্থাৎ ক্লাউড একটা দিন বাড়লেই ক্লাউডকে ক্রস করে যাবে, সেটাও ভালো। এরপর দেখব সিটি ব্যাংক গত কার্য দিবসও ছিল, এই কার্য দিবসও আছে। সিটি ব্যাংক সাত লক্ষ চৌষট্টি হাজার ভলিউম, একুশ টাকা নব্বই পয়সার ক্লোজিং। অনেক দিন ধরে একই রেঞ্জে ঘোরাঘুরি করছে, ভলিউম আস্তে আস্তে অ্যাভারেজ প্রাইজের উপরে উঠছে এবং প্রাইজের মুভমেন্টও শুরু হচ্ছে। সে অনুযায়ী এটা এই শেয়ারটা আমরা আজকেও আবার নিয়ে এসেছি ও আমাদের ওয়াচ লিস্টে। মুভিং অ্যাভারেজ দিয়ে যদি আমরা মিডটা মুভিং অ্যাভারেজের উপরে ক্যান্ডেল, এটা খুব ভালো ইন্ডিকেশন, এই পোর্শনটাতে খুব ভালো ইন্ডিকেশন। এরপর যদি আমরা দেখি ক্লাউডের উপরে ক্যান্ডেল এবং চ্যানেলের আপার পোর্শন টাচ করেছে, এটাও ভালো ইন্ডিকেশন সিটি ব্যাংক। এরপরে দেখব ইসলামী ফিনান্স। ইসলামী ফিনান্স লো ভলিউমের শেয়ার, তিন লক্ষ বারো হাজার ভলিউম, এগারো টাকা পঞ্চাশ পয়সা ক্লোজিং। ম্যাক্সিমাম শেয়ারের মুভমেন্ট হয়েছে এই ফিনান্স সেক্টরের, খুব একটা এখনো স্টার্ট হয়নি। লো ভলিউম যদিও, কিন্তু চার্টের পজিশন এত সুন্দর যে এখান থেকে মুভমেন্ট করার মতো যথেষ্ট কারণ রয়েছে, এই জন্য এটা নিয়ে এসেছি। এটা যদি মুভিং অ্যাভারেজ দিয়ে দেখি, চৌত্রিশ মিডটা মুভিং অ্যাভারেজকে ছুঁই ছুঁই। আর যদি আমরা যদি ক্লাউড দেখি, ক্লাউডের নিচে, এবং চ্যানেল যদি দেখি চ্যানেলের উপরে, অর্থাৎ লোয়ার চ্যানেলের উপরে ক্যান্ডেল, এটা একটা ভালো ইন্ডিকেশন। এটা হলো ইসলামী ফিনান্স। এরপরে আর আসবো হলো ডিবিএইচ। ডিবিএইচ যদি আমরা দেখি, এটা ডোজি সাইন ক্রিয়েট করেছে, চার লক্ষ ষোলো হাজার ভলিউম, একচল্লিশ টাকা ক্লোজিং। ডিবিএইচ ভালো গ্রোথ করার মতো শেয়ার। মুভিং অ্যাভারেজ দিয়ে যদি আমরা অ্যানালাইসিস করি, মিডটা মুভিং অ্যাভারেজের উপরে ক্যান্ডেল, ভালো ইন্ডিকেশন, এবং মিডটা মুভিং অ্যাভারেজ লং টার্ম মুভিং অ্যাভারেজকে ক্রস করেছে, এটাকে বলে গোল্ডেন ক্রস। এটা খুব ভালো ইন্ডিকেশন, গোল্ডেন ক্রস, এবং ক্লাউডের উপরে এবং চ্যানেলের আপার চ্যানেলের সাথে লাগানো, এটাও একটা ভালো ইন্ডিকেশন ডিবিএইচ। এরপরে দেখব যমুনা ব্যাংক। যমুনা ব্যাংক হাই ভলিউমের শেয়ার, বিশ লক্ষ উনিশ হাজার ভলিউম, উনিশ টাকা সত্তর পয়সা ক্লোজিং, এই জন্য এটা এসেছে। এবং গত দিনের তুলনায় ভলিউম কম, ভলিউম দিয়ে প্রাইস আপ, এটা একটা ভালো ইন্ডিকেশন। এবং আমরা যদি দেখি মুভিং অ্যাভারেজের মিডটা মুভিং অ্যাভারেজের অনেক উপরে, এটা অবশ্য খুব একটা ভালো ইন্ডিকেট করে না এখানে। আর যদি আমরা দেখি চ্যানেল আপার পোর্শন এবং ক্লাউডের অনেক উপরে, এটাও মোটামুটি, তবে ক্লাউড থেকে একটা গ্যাপ ক্রিয়েট হয়েছে, এটাও এটাও ভালো ইন্ডিকেশন করে না। কিন্তু মার্কেট ডিমান্ড অনুযায়ী আমাদের ওয়াচ লিস্ট তৈরি করতে হবে, এই অনুযায়ী আমাদের ওয়াচ লিস্ট তৈরি করা। তো আমরা তো আমি আশা করব যে এই পোর্শনটা এটা ভালো করবে যমুনা ব্যাংক। তো আমাদের গতকালকে একটা ফ্রি লার্নিং সেশন ছিল, আগামী পাঁচ তারিখে আমাদের কোর্স আছে, এই কোর্সে সবাই অংশগ্রহণ করবেন। অনেকেই ফি জমা দিয়েছেন, আপনারাও জমা দিবেন এবং যতক্ষণ পর্যন্ত না বলতে পারবেন যে আমরা প্রফিটেবল ট্রেড করতে পারবো ততক্ষণ পর্যন্ত আমাদের কোর্স চলবে। তো এটাই কোর্সের মূল আকর্ষণ এবং কোথায় কোথায় আমাদের লস হচ্ছে এবং কোথায় কোথায় আমাদের প্রফিট হয় এই জায়গাগুলো আমরা টাচ করে যাব, যাতে আমাদের ট্রেডের আর কোনো রকম প্রবলেম ক্রিয়েট না হয়। তো আমি আশা করব আপনারা সবাই পাঁচ তারিখে আপনারা অবশ্যই জয়েন করবেন, এটা আসলে শেখার জন্য, অর্থাৎ হলো যাতে আমাদের মার্কেটে আর রং ট্রেড না হয়, এই জন্যই এই কোর্সের আয়োজন। তো আশা করি আমি যে ওয়াচ লিস্ট গতদিন দিয়েছি এবং আজকে যে ওয়াচ লিস্ট দিলাম সবটাই ভালো করবে। আপনারা শুধু এই ওয়াচ লিস্ট হাতে নিয়ে ট্রেড করবেন এবং আমি ডেফিনেটলি শিওর যে মার্কেট ভালো করবে এবং আমার ওয়াচ লিস্টও ভালো করবে। আর হোয়াটসঅ্যাপে যারা যারা জয়েন করেননি অবশ্যই জয়েন করবেন এবং আমি লাইভ মার্কেটে প্রতিদিন চেষ্টা করি কোনো না কিছু শেয়ার আপনাদেরকে দেওয়ার জন্য, যাতে আপনারা ওই অনুযায়ী বাই সেল করতে পারেন। তো আজকের আলোচনা এ পর্যন্তই, ধন্যবাদ।